হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আসলে ভিডিও করা হয় কিন্তু দেওয়া হচ্ছে না, মনটা ভালো ছিল না, শরীরটা ভালো ছিল না, আবার ছোট বেবিটার ঠান্ডা লাগছে। তো এই তো এখন আমরা একটু বাইরে যাব, তো কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকেন, আমাদের সাথে ঘুরতে থাকেন। যারা যারা আমাদের ভিডিওটা দেখ।
এই যে এখন আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এখন বের হয়ে লিফটে উঠে গিয়েছি তালা মেরে। তো এই যে আমরা সবাই এখানে আছি, আপনার ভাইয়া, আমি, বাচ্চারা। ওই যে ছোট বাচ্চা দুষ্টুমি করছে। এখন আমরা যাচ্ছি রিক্সায় করে। ওই যে পিছনে আমার বাচ্চারা আছে। তো আপনাদের সাথে যেরকম বলেছিলাম আমরা একটু এক জায়গায় যাব। তো আসলে আমরা বুফে একটু খেতে যাচ্ছি। অনেক দিন ধরে চিন্তা করছিলাম খাবো খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না, বাচ্চাদেরও সময় সুযোগ হচ্ছিল না। তো সময় সুযোগ করে তাই বের হয়ে গেলাম। এখন এই যে আমরা সবাই চলে আসছি। আর আমাদের সাথে অ্যাড ছিল আমার বড় ভাই, ছোট ভাই, ছোট ভাইয়ের ফ্যামিলি, বড় ভাইয়ের ফ্যামিলি। তো এই যে বাচ্চারা, আগে বললাম যে তোমরা নিয়ে নাও খাবার। তো এখানে চিকেনের আইটেমটাই বেশি ছিল। তো মূলত এই যে তারা নিচ্ছে, আমি একটু একটু যে যতটুকু খেতে পারো সে ততটুকু করে নাও, নিয়ে সবাই মিলে আগে খাবারটা নিয়ে চলে আসো, সে বসে তারপর তোমরা খাও। তো এই যে এটা হচ্ছে ননদের মেয়ে, হচ্ছে আমার মেয়ে, এই যে আমার বড় মেয়ে, দা ক্যাফেরিও ছিল। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই যে ছোটো মেয়েটা খুব ডিস্টার্ব করেছিল, ওর জন্য খেতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিল। ওই যে বড় ভাই রিক্সায় উঠছে, যে আমার মা নেমে গেছে। তো আমরা ওই যে রিক্সা নিয়ে নিয়েছিলাম। এই আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। পরের দিন সকালে বৃষ্টি হচ্ছিল, চিন্তা করলাম কি করব কি করব, তাই সকাল সকাল খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি, ডিম ভাজি। আর মেয়ে কলেজে টিফিন নেবে, তাই তার জন্য চিকেন করেছিলাম আর ভাত ছিল।
এখন আরিফা করে প্রথমে আরিফা করে একটু পিঠা বানাবো। আর এই যে আপনার ভাই আসছে, তো তাকে বললাম যে নিয়ে যাবো সাথে, তো রিক্সা নিয়ে আসো।
এই মূলত সব কিছু এখানে রেডি করা, রেডি করে এখন অবশ্য এই যে ছোটো বাচ্চা, এই যে আমার বাচ্চা খেলতেছে, সে দুষ্টুমি করতেছে, সে খেলাধুলায় মগ্ন। এই যে খেলতে খেলতে অনেকক্ষণ তো আমরা আবার আমার কিছু গেস্ট আসবে, তো গেস্টের জন্য আমি পিঠা রেডি করতেছিলাম। তো আমি পিঠা অলরেডি বানিয়ে ফেলেছি, সেগুলোকে এখন তেলে ভাজ, এই যে ভাজতেছি, ভেজে আবার কেকও একটা রেডি করতেছি, যেহেতু আমার একটা ডেলিভারি যাবে। আবার এই যে নাস্তা রেডি করতেছি। আসলে আমার এই যে এটা ডেলিভারি ছিল, তো এটা ডেলিভারি কমপ্লিট করেছি। আর এই যে পিঠাগুলো তেলে ভেজে তারপরে আমি শিরায় দিয়েছিলাম, শিরায় ফুলে গিয়েছে। এই যে, আর আমার বাসায় আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিছু গেস্ট আসবে, তো গেস্টের জন্য আর কি মূলত আয়োজন আমার। এটা ছিল যেহেতু সন্ধ্যার ভিডিও, সকালে তো খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেয়ে আর ই করতে পারিনি। এই যে আমার গেস্টগুলো, এরা হচ্ছে আমার সব পরিচিত ভাবিরা, আমরা সবাই মিলে একটু আড্ডা মারছিলাম, এই তো আর কি। তো এভাবেই অনেকক্ষণ গল্প টল্প করলাম, গল্প শেষ করে তারপর পরের দিন ছিল ছোটো ভাই ছেলের জন্মদিন, তো ওর বার্থডেতে চলে গিয়েছিলাম রাতে। তো ওই রাতে তো অনেকক্ষণ সময় ই করেছি, সবাই মিলে গল্প করছে। এই যে ভাইয়ের ছেলের এখন কেক কাটছে, তো এবার আমি আর তাকে কেক দেইনি, তার মা বাইরে থেকে নিয়ে আসছে। মনে করেছিলাম দিব, কিন্তু দেওয়া হয়নি। আসলে সময়ের অভাবে কাজের ফাঁকে সময় পাই না মূলত। এই এই যে ভাই আমার মা খাওয়াচ্ছে, তার নানু খাওয়াচ্ছে। আল্লাহ ওকে অনেক ভালো রাখুক। এটা ছিল আমার মেজো ভাই। আমার মা বসে আছে, ওই যে বড় ভাবি আমার বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, ছোটো ভাইয়ের বাসা যেহেতু। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।